আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর সকলকে ঈদ মোবারক। আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, হ্যাঁ কালকে ঈদ গিয়েছে, আজকে দ্বিতীয় দিন। তা আজকের বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। এটা কিন্তু আপনারা জানেন, সোনাপুর পেঁয়াজের হাট হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যে অনেক বড় একটা হাট। এই হাটেই আমি আজকে আছি। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কৃষক ভাইরাও এই বাজারে চলে এসেছে। তাই যে একটা কিন্তু বিক্রি হয়েছে। আর কৃষক ভাইদের কি অবস্থা বর্তমানে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনাদের কেমন ঈদ কাটছে সেটা আপনারা একটু জানিয়ে দিবেন। আর এই যে কৃষকদের কেমন ঈদ কাটছে সেটাও কিন্তু আমরা জানবো। আর দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা, এই যে পেঁয়াজ তো নিয়ে আসছিলেন না, তা আমদানি কি কম না বেশি?
হ্যাঁ, কমই তো।
আমদানি একবারেই কম। দর্শক আপনাদের একটু দেখাই, বাজার হচ্ছে ফাঁকা, নেই কোনো পেঁয়াজ রসুন। আর এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন একবারেই ফাঁকা। এই যে এদিকে দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা, একবারে ফাঁকা মাঠ, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। কিন্তু হালকা পাতলা পেঁয়াজ বাজারে এসেছে। আর এখন কৃষকদের মূলত কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কৃষক কাকুরা কিন্তু আছে। দাদা কেমন আছেন?
এই ঠাকুর রাখছে, ভালোই আছি।
এই যে চলে আসছেন পেঁয়াজ নিয়ে, তা কি অবস্থা, কেমন কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 হচ্ছে।
আপনাদের এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
ও কত, আমি সামান্য চাষি, আমার অত হিসেব নাই যে কথা।
জি জি, সামান্য চাষি।
হ্যাঁ, তা ও যে যেমন খরচ করছে, যার হাইব্রিড দানা তার উন্নতি সেরকম হয়েছে, বুঝছেন?
জি জি জি,
ও কম খরচ করালার একের মাছ। হ্যাঁ, ও
কত টাকা খরচ পড়েছে?
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, যে যত বেশি করছে তার উন্নতি ভালো হয়েছে।
আর জমি সহ চাচা কত পড়ছে?
জমি সহ চল্লিশ হাজার টাকা পড়ছে,
চল্লিশ হাজার টাকা পড়েছে। এক একটা অঞ্চলে তো এক একটা গ্রামে তো এক এক রকম পড়েছে, জমির উপরে, জমির উপরে ডিপেন্ড।
পঁচিশ হাজার টাকা পড়েছে। হ্যাঁ, জমির উপর এক পাখি দিয়ে এক পাখি দশটা পয়েন্ট লাগছে, তার আটশো টাকা বিল দেওয়া লাগছে।
জি জি জি
আর দানা হলো একশো ছয় হাজার টাকা কেনা আছে।
জি জি।
তাহলে চাষা মানুষ কয়টা থাকে?
আলু কত করে কিনতেছেন?
আলু কিনতে যদি কুড়িটা আসে
কুড়ি টাকা কেজি।
খুচরো খুচরা
খুচরা, খুচরা হচ্ছে কুড়ি টাকা কেজি কিনতেছেন। এদিকে রসুনের বাজার কেমন যাচ্ছে?
বড় বড়টা। রসুনের বাজারও কম কম, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এরকম যাচ্ছে।
কম। জি জি, এরকম যাচ্ছে বর্তমানে।
হ্যাঁ
তাহলে তো আপনারা একবার পুরাই শেষ।
হ্যাঁ, পুরা শেষ, চাষাবাস শেষ, চাষাবাসী বুদ্ধিবার সাথে হেরিকেন
আপনার কৃষক যারা আছেন একবারে জীবন শেষ। আর একটা জিনিস, এই যে আরেকটা জিনিস আমরা, জি জি জি, এই যে আপনার আপনারা যেটা দেখতে, আমরা যেটা দেখতে পাই, সার ওষুধের দাম কি কমেছে?
জীবন শেষ, এ মাল চাষা বাঁচে না। সারের দাম তো বেশি বেশি
বেশি না?
কমে নাই,
কমে নাই, কমে নাই কম না।
কমে নেই, কমে নেই না, কমে
কমে নাই, কমে নাই।
তাহলে আপনারা তো এই যে এখনো সমস্যার মধ্যে আছেন।
সমস্যা হচ্ছে।
সার ওষুধের দাম কি কমার দরকার আছে?
তোমার দরকার তো অবশ্যই, কিন্তু যে এইভাবে তো আর আছে না, বাঁচে না কিছু।
জি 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 সার ওষুধের দাম কমলে আপনাদের জন্য ভালো হবে।
যেমন হলো, যেমন সৌদি দিয়ে বীজ আমরা কিনেছি ষোলোটা, এখন কিনতেছি পঁচিশটা ছাব্বিশটা।
জি জি জি
বাংলা টিএসপি ওরে সর্বনাশ, চব্বিশশো টাকা বস্তা, পঁচিশশো টাকা বস্তা নেছে।
জি জি তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন আপনারা।
হ্যাঁ, অনেক সমস্যার মধ্যে।
দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই যে পেঁয়াজ কিন্তু আহ, নিতে এসেছে আমাদের ব্যাপারী ভাই। তা ভাই এটার দাম কত দেওয়া যায়?
আঠারোশো দশ টাকা।
আঠারোশো দশ টাকা। দর্শক এই যে আঠারোশো দশ টাকা, আহ, গত সপ্তাহে এটার দাম কেমন ছিল? মাথা একই রকম আছে।
বাজারে একরকমই
তা বর্তমানে আঠারোশো দশ টাকা যাচ্ছে আজকের বাজারে।
সতেরোশো দশ, আঠারোশো দশ।
আজকের বাজারে মাথা আঠারোশো দশ দেখতে পাচ্ছেন সোনাপুর পেঁয়াজের হাটে। ভাই আঠারোশো দশ বলছে, আপনি কত হলে ছাড়বেন?
আমি উনিশশো কথা বলছি, উনিশশো দশ।
উনিশশোর কথা বলে দিয়েছেন, উনিশশোর কথা
নাহলে তো আমাদের আহ, হয় না, বলছেন আমাদের সব জায়গায় খালি মনে করেন যে
হচ্ছে না। এই যে ঈদের ঈদের দ্বিতীয় দিনেও পেঁয়াজ নিয়ে এসেছেন,
বাজার যদি দুই হাজার একুশশো থাকতো তাহলে কৃষক একটু বাঁচতো, নাহলে তো কৃষকের বাঁচার মতন কোনো ই নাই।
এই যে সবাই তো ঈদ কাটাচ্ছে, সবাই তো ঈদ ঈদ কাটাচ্ছে, কিন্তু আপনারা এই যে চলে এসেছেন পেঁয়াজ নিয়ে টাকার জন্য, তা আবার বীজ পেঁয়াজও তো বিক্রি করে দিচ্ছেন আপনারা এই টাকার সংকটে, তো টাকার সংকটে।
সারের ওষুধের কীটনাশক সব কিছুর দাম, জি। আর টাকা লাগবে এখন তো, হ্যাঁ, টাকার জন্য। জি, টাকা সংকটে শুধু। তারপরেও ধরেন যে আমরা যে রকম ক্ষতিগ্রস্ত হচ্ছি টাকা এই জন্যই, যদি বেজের বাজার বেশি থাকতো তাহলে আমরা এই যে এরকম ঈদের পর পরে আসা লাগতো না।
জি জি আশা লাগতো না
জি, কিন্তু আমাদের আশা লাগতেছে শুধু বাজার কম এই কারণে।
এই কারণে। ধন্যবাদ। এই যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, আমরা এটার দামটা একটু জানার চেষ্টা করি। এটাও কিন্তু ভালো পেঁয়াজ, এটা হচ্ছে দেশি লালতীর কিং, এটা হচ্ছে দেশি লালতীর কিং। ভাইজান এটার দাম কত বলেছে?
আঠারোশো দশ,
আঠারোশো দশ বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
উনিশশো দশ টাকা করে ছাড়া যায়।
উনিশশো দশ হলে একটু পোষায় না? উনিশশো দশ হলে পোষায়। এই পেঁয়াজটা আপনি চাষ করতে কত টাকা খরচ পড়েছে এক বিঘায়?
মেলা টাকা খরচ পড়ে গেছে,
কত টাকা আনুমানিক?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। জমি সহ নাকি জমি ছাড়া? লিজ লিজ এক বিঘা জমি লিজ নিতে তাহলে কত টাকা লাগে?
জমি ছাড়াই, জমি ছাড়াই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, অনেক টাকা খরচ হয়ে যায়।
পঁচিশ হাজার। তাহলে তো অনেক টাকা খরচ পড়ে গিয়েছে, তাহলে
এবারে কৃষকের সবই লস।
সবই একবারে লস। ধন্যবাদ। তা দর্শক এদিকে আপনারা কিন্তু জানতেই পারলেন কৃষকের বর্তমান কি অবস্থা। এই যে এখানেও কিন্তু আহ পেঁয়াজ চলে এসেছে। তা এইখানে যে পেঁয়াজটা আছে এটার দাম কত আহ যাচ্ছে সেটা আমরা জানবো। কাকা এটার দাম কত দেওয়া যায়?
এই যত নিচে তত ভালো পাবি।
এটা এটা কি এটা এটা কি পেঁয়াজ?
ভালো ভিত।
এটা কি লালতীর কিং? হাইব্রিড। হাইব্রিড। এর দাম কত কত বলছে?
এটা আঠারোশো ষাট টাকা দিল।
আঠারোশো ষাট টাকা।
আঠারোশো ষাট।
আজ আট আট মেলে।
ঈদের বাজার এটি হলো বড়
তা আঠারোশো ষাট টাকা বিক্রি করে দিলেন না?
হ্যাঁ, দুই হাজার টাকার পিস আঠারোশো ষাট।
দুই হাজার টাকার পেঁয়াজ আঠারোশো ষাট টাকা। কাকা, এই যে আঠারোশো ষাট টাকা কিনলেন, তা এখন কি অবস্থা? এই যে বাজার ফাঁকা।
বাজার ফাঁকা, আজকে দুই এক বস্তা পিস কৃষকরা নিয়ে আছে, আট মেলে নেই। আট মিলতে মিলতে আগামী বৃহস্পতিবারে মেলবে।
জি জি, আগামী বৃহস্পতিবারে সোনাপুরের হাট আবার।
ওই আমার ঘরে মাল কিনে রাখবো, ঘাটতি যাবে কেজিতে মনে এক কেজি।
জি জি জি
এই ইসের জন্য বাজার রেট আওড়া করা, ওই দেখা গেছে পঞ্চাশ টাকা কমে কিনতেছি, এই জন্য।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এটার দাম কত দেওয়া যায়?
এটা আঠারোশো দশ।
আঠারোশো দশ। আঠারোশো দশ হলেই কিন্তু এটা দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। ভাই ভাই আপনি কি বলেন? আঠারোশো দশ
তুই দেখতে দেখতেছি না তুই কয়টা?
দিয়ে দিচ্ছেন? দিয়ে দিয়েছে আঠারোশো দশ দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভালো বড় বড় সাইজ মাথার বিয়েছে, king পিএস, লালতীর কিং, লালতীর কিং।
এটা লোক এটা লোক king piece, king piece লাল
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পারলেন বাজার হচ্ছে একবারেই ফাঁকা। আর আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমি বর্তমানে আছি কিন্তু মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ে, এটা হচ্ছে সোনাপুরে, এটা গাজীপুরে না, এটা সোনাপুরে। আবার অনেকে মনে করবেন গাজীপুরে না, এটা সোনাপুরে। এই যে পেঁয়াজ কিন্তু কিনে রেখেছে, এই পেঁয়াজের কিন্তু ঘাটতি আছে। এই যে বস্তাবন্দি আছে, ফ্যান চলতেছে, এই পেঁয়াজ যেভাবে আছে এইভাবে কিন্তু ঘাটতি যায়। তা তারপরেও কিন্তু ব্যবসায়ীরা পেঁয়াজ কিনতেছে। তা আমরা এখন এই যে কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সাথে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজার তো একেবারেই ফাঁকা, একবারে ফাঁকা। তা আপনাদের এখন কি অবস্থা? এই যে পেঁয়াজ যে কিনে রেখেছেন, তা এইগুলা তো ঘাটতি আছে।
এই ঈদ পরবর্তী বাজার ফাঁকা যাওয়া স্বাভাবিক। আর এগুলো ঈদের আগের দিনে কিনা, আগের দিন গাড়ি টাড়ি পাওয়া যায় নাই, পাঠানো যাওয়া সম্ভব হয় নাই, আগামীকাল পাঠানো সম্ভব হবে।
জি জি, আগামীকাল পাঠানো সম্ভব হবে না?
জি
আগামীকাল পাঠাইলে আহ তখন হচ্ছে আপনি ঢাকাতে পাঠাবেন, তাই তো?
হ্যাঁ, ঢাকায় পাঠাবো।
ঢাকাতে পাঠা দিবে। তো এই যে বর্তমানে কৃষকরা তো আসতেছে না, ঈদের
না, ঈদ ঈদ পরবর্তী না আসা, দুই চার দিন না আসা স্বাভাবিক।
দুই দুই চার দিন একটু সময় লাগবে সোনাপুরের বাজারে
সময় লাগবে, সময় লাগবে, দুই তিন দিন পরে পুরো দমে হাট লাগবে।
পুরা দমে হাট লাগবে। এই যে আপনার রসুন কেমন উঠতেছে? আজকে তো কোনো রসুন সেরকম নেই, রসুন আমদানি সেরকম নেই।
আজকে আজকে কোনো রসুন আমদানি নেই,
তাহলে পেঁয়াজ যা আছে সেরকমই।
সেই রকমই বাজার, একই রকম বাজার।
কৃষকরা আপনাদের কাছে কি বলে এই যে পেঁয়াজের বিষয় নিয়ে দাম কম?
কৃষকরা কৃষকের মন্তব্য করে, ওইগুলো বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে, ওইগুলো তো কোনো
জি জি
শুধু
এখন তাদের তাদের পাশে যদি সরকার থাকে তাদের জন্য তো একটু ভালো। তারা যদি এখন পেঁয়াজ না চাষ করে তখন তো সবাই সমস্যার মধ্যে পড়বে।
সরকার পাশে কয়জনে থাকবে? এত মানুষের পিছনে সরকার থাকবে কেমন?
আবার এই যে আপনার ব্যবসায়ী যারা, আপনারা মাল কেনেন, হুট করে দাম কমে হুট করে যে বাড়ে, তাই সেক্ষেত্রে আপনাদের তো সমস্যা হয়।
লস হয়, লাভ হয়, এই লাভ লস নিয়ে ব্যবসা।
এই যে আমার সামনে একজন দেখলাম একজন দেখলাম ছয় লক্ষ টাকা লস করে হেলাইলো,
হ্যাঁ, লস হবে আবার লাভ হবে, নাহলে কিস্তি আছে, কিস্তির টাকা নেবে, সমস্যা কি?
আবার লাভ হবে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এদিকে এনারা মনে হয় কৃষক, ওনাদের সাথে কথা বলি। আহ ভাইজান আপনারা কি কৃষক?
আমরা এবার ঘরের লেবার।
ও আপনার ঘরের লিভার, ধন্যবাদ আপনাদেরকে। তা দর্শক এনারাও কিন্তু অনেক কষ্ট করে, এনাদের কষ্টেরও কিন্তু শেষ নেই। আপনারা তো এক এক বস্তা আশি নব্বই কেজি হয়ে থাকে, একশো কেজি
একশো কেজির উপরে টানছি আমরা, একশো বিশ কেজি টানছি। এখন অত নয়, এখন পঞ্চাশ কেজি, ষাট কেজি, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি এইরকম।
এরকম টানেন না, পাঁচচল্লিশ কেজিও আছে।
পঁয়তাল্লিশ কেজির বস্তাও আছে।
যখন চট্টগ্রামের দিকে যায় তখন হচ্ছে এই পাঁচচল্লিশ কেজির এই দেন।
কম, হ্যাঁ, পঁয়তাল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি।
ধন্যবাদ আপনাকে। দর্শক প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।